অউলিয়ারা কারকা এখতিয়ার জাহারা কারে দুর মাইলে মোমেন সোয় মোমেন মিস মাইলে কাফের সোয়া কাফের মিস আল্লাহ তালার আর ভয়ঙ্করে জমা করার একমাত্র ঠিকানা আহলুল্লাদের নেক নজর আল্লা নজর যত লাগবে তত বান্দার মধ্যে কলবে পাওয়ার বাড়বে সূর্যের আলোটা যে কালার হবে চাঁদের আলো আল্লাহ আল্লাহদের নেক নজর আল্লাহর প্রিয় গুনাম তাকুয়াওয়ালাদের নেক নজর যার ভেতরে বেশি লাগবে ওই বান্দার কলব থেকে গুনা দূর হইয়া এমন আলো বাড়তে থাকবে ওই বান্দার বান্দা মরণের আগে জান্নাতের চেহারা দেখা কবরে যাবে আল্লাহর ভয় না থাকলে আমি হাফিজুর রহমান কেন জমিনের বড় বড় আল্লাহ বরুনার হজরত পীর সাহেব হজুর দাম আকুম কেন লন্ডন থেকে বড় দামি সাহেব যদি আনা হয় শুধু তাই না মক্কামুদ্দিনের ইমামও যদি আনা হয় তাতেও কাজ হবে না শুধু তাই না রহমতের নবীও যদি বয়ান করেন ওর কপাল খুলবে না যদি আল্লাহর ভয়ন্তরে জমা না আসে যেমন রহমতের নবী যার চেহারার দিকে একটা নজর দিলে জাহান নামের আগুন হারাম কেমন রহমতের নবী আমার যার চেহারা মোবারকে এক নজর দিলে পেটের ক্ষুধা থাকে না কেমন রহমতের নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই কাউকে একটা গালিও দেন নাই হাজারো গালি নবী শুনছেন একটা গালির জবাবও দেন নাই কেমন রহমতের নবী আমা যাকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা কান্না করে নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকে আর্জি পেশ করে গর্তের সাপ দেখার জন্য অপেক্ষা করে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এ দুনিয়ার সব থেকে বড় এক বেইমান একদিন আর একবার না তেরো বছর পর্যন্ত রহমতের নবীকে দেখলেন বয়ান শুনল কালেমা বলল না কে এই বেইমান আবু জাহাল আর অন্যদিকে সাতাশ বছরের একটা যুব তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে কয় বছর সাতাশ বছরের যুবক রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে দেখা তরবারি ফালাইয়া কালেমার মালা গলায় লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেল মুসরেকার আর কা ডাক দিয়া কাহে বেইমানের দল মুহাম্মদের বিরুদ্ধে কথা বলার সাহস থাকলে মুহাম্মদের সামনে যাওয়ার প্রয়োজন নাই আমি বান্দার সামনে এসে দাঁড়াও আল্লাহ তাকে এমন পাওয়ার দান করছেন কোনই ওই বান্দাজ এই পথ দিয়া চলে শয়তান এই ভাগ্যবান কপালওয়ালার নাম জানেননি কেমন দামি হয়ে গেলেন রাহমতের নবী বলেন আপনি আমি মোহাম্মদ রায় কেমন ভালোবাসেন ফারুক রু তালু বলেন্লাহ আমি আমার পরিবার থেকে আপনাকে বেশি মোহব্বত করি বলে হবে না ইমান হয় নাই কেমনে হবে রহমতের নবী বললেন জীবনের থেকেও আমি মোহাম্মদ বেশি মোহাম্মত করতে হবে জীবন বাঁচাইতে গেলে মোহাম্মদ থাকবে না মোহাম্মদ রে বাঁচাবার চেষ্টা করলে জীবন থাকবে না এখানেই তোমার পরীক্ষা হবে জীবনের বিনিময়ে নবীকে মায়া করো রহমতের নবী কথাটা বলতে না বলতে অমরে ফারুক রদি আল্লাহ আনহু আল্লাহর জাতের কসম করে বলেন ও পায় আমি এখন থেকে আমার জীবনের থেকেও আপনাকে বেশি মহব্বত করি রহমতের নবী কায় না ওমার আল্লাহ যদি আমার পরে আর একজন নবী বানাইতেন কেহত নবী ওমর জানা থাকলে বলেন নবীজির পরে ওমর নবী বলেন না কেন নবী বলেন যদি আল্লাহ নবী বানাইতেন তাহলে ওমর হইতো যেহেতু ওমর নবী হয় নাই গোলাম আহমদক্কা দিয়ে নিউ নবী দাবি করা মানিয়া নাওয়া যাবে না একমাত্র খাতামুন নবিয়িন আমার নবী মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া লাকিল রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়িন রহমতের নবী আমার শেষ নবী এরপরে কোন নাই যদি হয়তো অমর হতো যেহেতু অমর নবী না না যদি দাবি করে মিথ্যা দাবি এটা কোন মুমিন কখনো মেনে নিতে পারে না নবীরা আসে আল্লাহ মুমিনের ইমানকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের দ্বারা এই পরীক্ষায় পাশ করার জন্য পুঁজি লাগবে একটা ধৈর্য কি ধৈর্য ধৈর্য আবার তিন প্রকার এবাদাতের বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য এবাদাতের বেলায় ধৈর্য ধৈর্য বড় দামি এক সম্পদ আল্লাহ নিজেই বলেন ধৈর্যের সম্পদটা যারা অর্জন করবে আমি তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করব একটা পুরস্কার দুনিয়ায় দিব আর একটা পুরস্কার দিব আখেরাতে দুনিয়ার পুরস্কার কি আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব ইয়াই হল্লা দিনা মানুষ দায়নও বিশ্বজনী সলা ইন্দ আল্লাহ বলেন যারা তোমরা সাহায্য চাও মুসিব পড়ে পরে ধৈর্যের দ্বারা নামাজের মাধ্যমে আমি ধৈর্য ধারণকারীর বন্ধু হায়া আসি আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা হ্যাঁ দেওয়া হবে ইন্নামাফ সব উনা আজরাহুম বিগাইর হিসাব ধৈর্য ধারণকারীরা কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব আতিনাফি দারদুনিয়া না হাসান আতিনাফি রায়ে উকবা না হাসান ইয়া গিয়ারসল মুস্তাগিসিনা দিনা লাফতিহার বিল উনুমে বন্দিনা আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দা রানার মা বোনেরা আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও না হয় কপাল ভরে যাবে আমি কৌমি মাদ্রাসার সন্তান আপনারাও কৌমি মাদ্রাসায় যান না হয় কপাল নষ্ট হবে একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের লাইনের সন্তান ওই লাইনে না গেলে কপাল পরে যাবে বলি নাই বরং আমি শেষ কি বলতে চাই আমার যুবকদেরকে একটা মেসেজ দেওয়া যায় ও আমার যুবক বাবারা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো বাধা নাই তোমার কাছে আমার একটা দাবি ডাক্তারি বড় বড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হোক হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না কারণ আমার দেশে হুজুরের অভাব নাই আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান ওসি ডিসির অভাব আজকে যদি আমার দেশের সব ডিসি এসপি ওসি আদর্শওয়ালা নামাজি হতো এই জামিনে কোরআনের কথা বলার জন্য কোনো সুক্ষরের অনুমতি নেওয়ার প্রয়োজন হতো না স্কুলে পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা বেয়াদব না সাবধান বলবা হাফিজ ভাই বেয়াদব হব না এই কথার ব্যাখ্যা কি ব্যাখ্যা এক মিনিটে বলি বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না করলে তোমার ডাক্তারি ধ্বংস ইঞ্জিনিয়ার গিরিবাদ তোমার প্রফেসর গিরিবাদ দুনিয়ার টাকা পয়সার মাস্তানি বাদ এক নাম্বার মা বাবার সাথে করবা না যদি করো পুরে যাবে মরার আগে দুই শিক্ষকের সাথে বেয়াদুবি করবা না তিন ওলামায় কেরাম সাথে বেয়াদুবি করবা না তবে কথাও লিখে রাখো কোন মা বাবা কোনোদিন দিন সন্তানের জন্য বরদোয়া করে না কোন শিক্ষক ছাত্ররে বরদোয়া করে না কোন আলেম উন্নতের বরদোয়া দেয় না তবে যদি বরদোয়া করা লাগে না অন্তর থেকে যদি কষ্ট আসে তোমার আচরণে যদি মা কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে তোমার কপাল শ্বাস এই জন্য তিনটা জায়গায় সতর্ক মা বাবার সাথে করে আল্লাহর কস কোন সন্তান সফলতা পায় নাই শিক্ষকের সাথে বেয়াদুবি করে কোন ছাত্র সফল হয় নাই ওলামায়কেরামের সাথে বেয়াদুবি করে কেউ সফল হয় নাই টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে ঘুমানোর জায়গা নাই কেন আলেমের সাথে বেয়াদবির ফল পাব এলমে রায়ে জা যকর দনবে এজন্য যুবক বাবারা ডাক্তার হও আদর্শবান ডাক্তার পুরা দেশে তোমার সম্মান বেড়ে যাবে সেক্ষেত্রে লাগবে মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায় গ্রামের নিয়ে যদি ডাক্তার হও সমাজে সম্মান বাড়বে ইঞ্জিনিয়ার হলেও জীবন ধন্য প্রফেসর হলেও জীবন ধন্য এজন্য আমার সালে আহমদ হামিদি সাহেব সুন্দর আয়োজন করেছেন জেনারেল লাইনে থাইকেও যেন বান্দা আল্লাহর মোহব্বতের বাউন্ডারিতে থাকে ডাক্তার হইয়াও যেন আল্লাহকে না ভুলে ইঞ্জিনিয়ার হইয়াও যেন আল্লাহকে ভুলে না যায় আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ইঞ্জিনিয়ার হয় আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ডাক্তার হয় এ জমিনে আমাদের আর ওলা রামের বেশি কষ্ট করা লাগবে না আর যদি এক সব আমরা এক লাইনে দৌড়াই ওই ভারতের জমিন নিঃশেষ হয়ে গেল হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিল ব্রিটিশ বেঈমানেরা আলেমকে শেষ করে দিল স্পেনের জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল আমাদের জমিংটাও শেষ করতে বেশি সময় লাগবে না অতএব এখনো সময় আছে তৈরি হও মা বাবার সাথে বেয়া দবি যেন না হয় শিক্ষকের দোয়া নিয়া নিয়ে ওলা দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনকে চালাবো ব্যবসা করব নবীর আদর্শে চাকরি করব নবীর আদর্শে সংসার পরিচালনা করব নবীর আদর্শে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত চলে আসবে এখনো সময় আছে আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করে নেই পিছনে যত অপরাধ করেছিস আর কোনো দিন করব না নামাজ সারা যাবে না নবীর তরিকার বাইরে চলা যাবে না বেপর্দায় চলা যাবে না দাড়ি কাটা যাবে না আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শে চলো যুবক বাবারা এক মিনিট আমাকে একটু জবাব দাও তোমার মতো যুবক স্কুল কলেজে পরে নামাজি আসেনি আর কোনো অজ লাগবে না সব অজ বাঘ এতটুকুই খেয়াল করো তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে বলো তুমি পারো না কেন আর অজের দরকার নেই তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি র্যাব আর্মি পুলিশ বিডিআর পাশত্ব নামাজই নাই ওয়াজের প্রয়োজন নাই তোমার বিবেক দিয়ে জবাব দাও বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ সারে না বলো বাবা তুমি পারো না কেন তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি অভাব নাই তুমি পারো না কেন এখনো পাও হাত রেখে বলছি করে নেও দোয়া কবুলের সময় পবিত্র জায়গায় বসে দিল থেকে তওবা করো মনে মনে আল্লাহকে বলো ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই আর নামাজ সারবো না মা-বাবারে কষ্ট দিব না ওলামায়ে পরামর্শ নিয়া আর শিক্ষকের দোয়া নিয়া মুরব্বীর দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলব অন্তর যদি তওবার জন্য তৈরি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করে আমিন